শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, দু হাজার এক সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
নমস্কার, প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। আমার এই টোটাল গুগল শিটটাকে আমি একটা সামারি পেজ তৈরি করেছি। প্রত্যেক দিন আমরা আগে এই সামারির মাধ্যম দিয়ে সংক্ষেপে পুরো বিষয়টাকে একটা ধারণা দিই, তারপরে আমি বিস্তারিত আলোচনায় যাই। আজকে আমরা যেটা দেখব প্রথমেই সেটা হচ্ছে আজকের জন্য যেই স্টকগুলো উইক ছিল, অর্থাৎ যেই শেয়ারগুলোকে আমরা intraday তে আগে বিক্রি করতে পারি এবং পরবর্তীতে দাম কমে যাবার সম্ভাবনা থাকবে, আর দাম যত কমবে তত আমাদের প্রফিট হবে। এই রেটটা ক্রস ব্রেক করলে তবেই কিন্তু সেই স্টকগুলো উইক হবে। আর যেগুলো দেখছেন ব্রেক করেনি সেগুলো এরকম নীল কালিতে রয়ে গেছে, এগুলো প্রাথমিক অবস্থায় এরকম নীল ছিল, যখনই বর্তমান দাম এটাকে ভেঙে দিয়েছে তখন নীল থেকে সাদা হয়ে গেছে। আজকে দেখে নিন ডেজ লো কতটা কি এসছিল, কোনটা কীরকম বেনিফিট দিতে পেরেছে সেটা দেখতে থাকুন। আমি একটু স্ক্রল করছি, আরও নিচের দিকেও কিছু স্টক রয়েছে। হ্যাঁ, এই পর্যন্ত স্টক রয়েছে। আর এখানে আরেকটা কথাও না বললেই নয়, intraday তে ওয়ান পার্সেন্ট প্রফিটকে যথেষ্ট ভালো প্রফিট বলে বিবেচনা করা হয়। সেক্ষেত্রে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম কি পারফর্ম করেছে। এবার দেখবো আমরা হচ্ছে ডেলি ট্রেডের জন্য যেই স্টকগুলো আজকে স্ট্রং ছিল, অর্থাৎ এই রেটটা ক্রস করলে তবেই কিন্তু সেটা স্ট্রং হবে। শ্রী সিমেন্ট বাদ দিয়ে বাকি প্রত্যেকটাই ক্রস করেছে, কতটা হাই করেছে, কত পার্সেন্ট কি গেন দিতে পেরেছে এখান থেকে আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কোনো নর্মাল এক্সেল শিট নয়, এটা গুগল শিট। লাইভ মার্কেটে এই রেটগুলো কন্টিনিউ চেঞ্জ হতে থাকে এবং এই ইভেন এই স্টকগুলো কিন্তু আমি এখানে টাইপ করে লিখি এমনটা নয়, এখানে বেশ কিছু ফর্মুলা তৈরি করা আছে, সেই ফর্মুলার বেসে অটোমেটেড ফিল্টার হয়ে এখানে এই নামগুলো ধরা পড়ে। এখানটা খেয়াল করলে দেখতে পারবেন এই যে কন্টিনিউ এই ফিল্টার চলতে থাকে। এখন বন্ধ মার্কেট বলে কোনো রেট টেট চেঞ্জ দেখতে পাচ্ছেন না, লাইভ মার্কেটে কিন্তু এই রেটগুলো চেঞ্জ হতে থাকে।
আর কেউ এটাও মনে করবেন না যে এখানে বা এই চ্যানেলের মাধ্যম দিয়ে বা এই পেজে কোনো টিপস প্রোভাইড করা হচ্ছে, আদতে নয়, আমি কোনো টিপস প্রোভাইড করি না। আমি আমার স্টুডেন্টদেরকে এরকম স্টক কিভাবে খুঁজে বার করতে হয় সেটাই শিখিয়ে দিই। এখানে কি কি টেকনিক্যাল ফান্ডামেন্টালের ফর্মুলা ইউজ করা হয়েছে সবটাই আমি আমার স্টুডেন্টদেরকে বলে দিই এবং শিখিয়ে দিই। ক্লাস যখন শুরু হয় প্রথম ক্লাসেই আমি এই শিটটা কিভাবে ব্যবহার করতে হয় তার ট্রেনিং করে দিই, যাতে তারা ব্যবহার করতে পারে। আমি চাই আমার স্টুডেন্টরা যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে স্টুডেন্টদের, সেই কারণে আমি সেইভাবেই পড়াই। আর এই এটা শুধু জাস্ট পারফরমেন্স দেখানোর জন্য করা, এটা মেনলি তাদের জন্য ভিডিওটা তৈরি করি যারা এখনও আমার স্টুডেন্ট নয়, তারা যেন অ্যাটলিস্ট আমাকে যাচাই করে নিতে পারে যে আমি উপযুক্ত লোক কিনা, আমার হাত ধরলে তাহলে কি আদতেও তারা ভালো পারফর্ম করতে পারবে কিনা, তার একটা নমুনা দেখানোর জন্য আমি প্রত্যেক দিনের এই পারফরমেন্সগুলোকে তুলে ধরি যে কোনটা কীরকম কি পারফর্ম করেছে, আপনারা একটু মিলিয়ে নিন। এরপর যেটা দেখে থাকি আমরা সেটা হচ্ছে ম্যাক্সিমাম চোদ্দো দিনের জন্য যে স্টকগুলো বিবেচনা করা যেতে পারে, অর্থাৎ চোদ্দো দিনের জন্য স্ট্রং এরকম স্টক, যে এই দুটো স্টক গতকাল হিসাবে চোদ্দো দিন কমপ্লিট হয়েছে, তাদের কি রেটের ওপরে বাইং হওয়ার কথা ছিল, কতটা হাই করেছে, কত পার্সেন্ট গেন দিতে পেরেছে, সবই এখানে লেখা রয়েছে। এখানে আমি সারাংশ দেখাচ্ছি, বিস্তারিত আমি আরও আলোচনায় যাব। আর এরকম স্টক কিভাবে খুঁজে বার করতে হয় এটাই কিন্তু আমি স্টুডেন্টদের শেখাই, টিপস কেউ মনে করবেন না, কারণ টিপস নিয়ে বেশি দূর এগোনো যায় না। এরপর যেটা আর একটা অংশ দেখাবো সেটা হচ্ছে ম্যাক্সিমাম থ্রি মান্থস হোল্ড করা যায় এরকম কিছু স্টক, অর্থাৎ কোয়ার্টারলি রেজাল্টে যারা ভালো প্রফিটের মাত্রা বাড়াতে পেরেছে সেরকম কিছু কোম্পানির নাম এখানে আছে। কোম্পানির নাম তো ঢাকা থাকে, সেদিন তাদেরকে কি দাম ছিল, মানে কবে কবে ওয়াচ লিস্টে এসছে সেদিন তার কি দাম ছিল, আজকে তাদের কি দাম চলছে, কোনটা কত পার্সেন্ট আপ ডাউনে রয়েছে, এটা হচ্ছে কতদিন হোল্ডিং হচ্ছে স্টকগুলো, কোনটা কত পার্সেন্ট গেইন বা লস দিচ্ছে, সব এখানটায় রয়েছে। এটা প্রত্যেক দিন প্রতি মুহূর্তে আপডেট হয়। আর এখানে আমি হোল্ডিং ডেজ বলেছি, এখানে Disclaimer হিসেবে বলবো এটা কারো ব্যক্তিগত পোর্টফোলিও নয়, না আমার না আমার কোনো স্টুডেন্টের, এটা একটা কাল্পনিক পোর্টফোলিও। শুধু আপনারা যাচাই করে নিন যে আমি যেই ফর্মুলার বেসে এই স্টকগুলো খুঁজে বার করছি সেই ফর্মুলাগুলো যেহেতু আমি আমার স্টুডেন্টদেরকে শেখাই, তাই আদতেও সেগুলো কি বাজারে কাজ করে কি করে না, এটা যাতে আপনারা যাচাই করে নিতে পারেন, সেই কারণে আমার এই ভিডিও তৈরি। কারণ আমি এটা দেখতে পেয়েছি অনেক মানুষই শেখার আগ্রহ রাখে, সকলেই এরকম নয় যে শুধু টিপস খুঁজে বেড়ায়। আর এখানে আর একটা কথা সাথে জুড়ে নিই, যারা টিপস পাওয়ার জন্য এই ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ করব, বন্ধু অযথা আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না, কারণ এই চ্যানেলের মাধ্যম দিয়ে বা আমার কাছ থেকে কখনোই কেউ কোনো টিপস পাবেন না। আমি এই ভিডিও তৈরি করি শুধুমাত্র তাদের উদ্দেশ্যে যারা স্টক মার্কেটে সিরিয়াস, যারা স্টক মার্কেটটা শিখতে চায় কিন্তু কার কাছে শেখা উচিত সেই সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারছে না, এই ভিডিও তাদের একটা দিশা দেখাবে। আপনারা প্রত্যেক দিন পারফরমেন্স যাচাই করতে থাকুন। আমি সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করি, ধারাবাহিকভাবে অন্তত এক মাস পারফরমেন্স যাচাই করুন, কারণ পারফরমেন্স কখনো দুদিন পাঁচ দিন সাত দিন দেখে সিদ্ধান্তে আসা উচিত হবে না, সেটা ভালো পারফরমেন্স হোক বা খারাপ পারফরমেন্স। আর এক মাস ধরে কেউ পারফরমেন্স যাচাই করলে আশা রাখছি সে একটা দিশা নিশ্চয়ই পাবে। আর আমি এটাও খেয়াল করেছি যে বাজারে সকল মানুষ যে মানে অনেস্টলি কিছু করাবে বা দেবে এমনটাও তো নয়। তাই প্রত্যেক অনেককেই আমি দেখতে পেয়েছি, আমার কাছে এরকম অনেক স্টুডেন্ট এসছে যারা অন্য কোনো জায়গায় মানে এই কোর্সটা কমপ্লিট করে এডুকেশান নিয়ে এসছে। মানে এটা আমি রিয়ালাইজ করেছি যে সত্যি কথা বলতে তাদের পক্ষে এটা উপায় থাকে না যাচাই করে নেওয়ার যে আমি কার কাছে শিখতে যাচ্ছি, সে কি উপযুক্ত লোক, আমি উপযুক্ত কিনা আমি এটা মুখে বলবো না, কারণ প্রফেশনাল কোর্সে পারফরমেন্সই শেষ কথা। তাই পারফরমেন্স উত্তর দেবে আমি উপযুক্ত কিনা। যদি উপযুক্ত মনে করেন আমার সাথে যোগাযোগ করবেন, নাহলে এড়িয়ে যান। আর এটা হচ্ছে আমাদের লেটেস্ট। আর এই নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আগের কোয়ার্টারের, কোনটা কীরকম কি পারফর্ম করছে, যে অ্যাভারেজ পারফরমেন্স দেখে নিন। এই এই নামগুলো আমি পয়লা এপ্রিল ওপেন করে দিয়েছি, আর এখন যে নামগুলো ঢাকা রয়েছে সেগুলো আমি পয়লা জুলাই ওপেন করে দেবো, কারণ জুলাই মাস থেকে নতুন রেজাল্ট বেরোনো শুরু হবে, তখন এগুলো পুরনো হয়ে যাবে, আমি সেই মুহূর্তে নামগুলোকে ওপেন করে দেবো। এবার আমি পেজটাকে হান্ড্রেড পার্সেন্ট করে নিয়ে বিস্তারিত আলোচনায় যাব। তার আগে আর একটা কথাও বলতে হয়, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট অফলাইন ব্যাচ শুরু হচ্ছে আগামী এগারোই মে। প্রত্যেক শনিবার করে ক্লাস হবে, বিকেল সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত ক্লাস হবে। যারা কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন seven six double eight double zero five three five three নাম্বারে। আর আমার দীর্ঘ বাইশ বছরের অভিজ্ঞতাকে যদি আমি এক কথায় প্রকাশ করি তাহলে আমি এটাই বলবো যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে সেই শেয়ার বাজারই বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই নিজের উপরে বিনিয়োগ করুন, নিজেকে এডুকেটেড করুন, নিজেকে তৈরি করুন, দেখবেন এই শেয়ার বাজার কত সুন্দর। আর এবার আমি পুরো বিস্তারিত আলোচনায় আসব। আমি টু হান্ড্রেড পার্সেন্টকে হান্ড্রেড পার্সেন্ট করে নেবো। এখানে যা যা দেখিয়েছি এটা তো একটা সামারি ছিল। এবার আমি এরই ডিটেলস যদি দেখাই, ধরুন এই হচ্ছে আজকের উইক স্টক, এগুলো আমরা দেখেছি ওখানে। এখানে অনেক ইনফরমেশান থাকে, ওখানে তো জাস্ট এক ঝলকে দেখালাম। এখানে ধরুন আমি যে কোনো একটা স্টক নিয়ে যদি আমি আলোচনা করি, ধরুন সানটেক, সানটেকে এখানে একটা ওয়াও চিহ্ন এসছে। ওয়াও চিহ্নর অর্থ হচ্ছে open is equal to high. Technical বলে কোনো শেয়ারের ওপেন আর হাই যদি সেম থাকে সেই দিনের জন্য সেই স্টক নেগেটিভ। আমাদের এই রেট ব্রেক করার জন্য অপেক্ষাও করার প্রয়োজন নেই, আমরা জাস্ট এর থেকে একটু নিচেই মানে এর থেকে একটু ওপরে স্টপ লস রেখে সেল করে নিলে কিন্তু দেখুন ছত্রিশ নব্বই থেকে পঁচিশ পঞ্চাশ এসছে, অনেকটা বড় টার্গেট কিন্তু ক্যাপচার করা গেছে। আর এই রেট ব্রেক করার পরেও যদি আমরা পজিশন নিই তাতেও কিন্তু আমরা একটা ভালো প্রফিট পেতে মানে পেয়েছি। আর এগুলো প্রাথমিক অবস্থায় গ্রিন কালারে থাকে, এরকম থাকে, আর এরকম থামস আপ চিহ্ন থাকে, যার অর্থ এই স্টকটাকে ওয়াচ লিস্টে নিতে বলা হচ্ছে। আর যখনই এই রেটটা ব্রেক করে যায় তখন এই থামস আপ চিহ্ন আউট হয়ে যায় আর এরকম অরেঞ্জ কালারে কনভার্ট হয়ে যায়, যার অর্থ ট্রেড এক্সিকিউট হলো। তাহলে এটা একটা কনফার্মেশান। এখানে ওয়াও চিহ্ন থাকলে সেখানে আমরা ডবল কনফার্মেশান ধরতে পারি। এখানে রয়েছে five S M A, technical বলে ফাইভ এস এম এর নিচে বর্তমান দাম চলাটাও একটা নেগেটিভ ইন্ডিকেশান। আর যখনই বর্তমান দাম ফাইভ এস এম এর নিচে চলতে থাকে তখন এটা অরেঞ্জ কালারে কনভার্ট হয়ে যায় গ্রিন কালার থেকে, এটাকে আরেকটা কনফার্মেশান হিসেবে ধরতে পারি। এই যে এখানে রয়েছে বর্তমান দাম, এইদিকে রয়েছে পিভট পয়েন্ট। টেকনিক্যাল বলে পিভট পয়েন্টের নিচে বর্তমান দাম চলাটাও একটা নেগেটিভ ইন্ডিকেশান। অনেকে পিভটের ওপরে বেস করেও কাজ করে, তা যখনই পিভটের নিচে বর্তমান দাম চলে আসছে তখন আমরা সেটাকে নেগেটিভ হিসাবে ধরতে পারি। আর এখানে পরপর পাঁচটা সাপোর্ট দেওয়া রয়েছে, যেই যেই সাপোর্ট ব্রেক করে সেগুলো এরকম লাল কালার হতে থাকে, যেগুলো ব্রেক করে না সেগুলো এরকম সাদাই থেকে যায়। এই সাপোর্টগুলোকেও আমরা টার্গেট হিসাবেও ভাবতে পারি। এখানে লাস্ট আপডেট কবে কোন সময় হয়েছে সব লেখা রয়েছে। এরপর আমরা যাব হচ্ছে যেই স্টকগুলো আজকের জন্য স্ট্রং, অর্থাৎ intraday তে বাইং করার কথা ভাবতে পারি আমরা, সেই স্টকগুলো আমরা ওখানে এক ঝলকে দেখেছি। এইখানে দেখুন এই স্টকগুলো অ্যাক্টিভ হয়েছে আজকে। এখানে ওয়াও চিহ্নর একটা স্টকও পড়েনি। ফাইভ এস এম এর ওপরে কোনগুলো আছে, এখানে পিভটের ওপরে কোনগুলো আছে, ওপর দিকের পাঁচটা রেজিস্ট্যান্স দেওয়া রয়েছে যেগুলোকে টার্গেট হিসাবে ভাবতে পারি। ঠিক ওই আগে যে উইক স্টকের যে পেজটা আলোচনা করলাম, এই পেজটা ঠিক তার উল্টোটা। এখানে রয়েছে লাস্ট আপডেট কবে কোন সময় হয়েছে, পারফরমেন্সগুলো দেখতে থাকুন। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে ম্যাক্সিমাম চোদ্দো দিনের জন্য হোল্ড করা যায় এরকম কিছু স্টক। আজকে দেখুন তিনটে কোম্পানি আমাদের ফিল্টারে ধরা পড়েছে। তিনটের মধ্যে আমাদের যেটা শর্ত থাকে থামস আপ চিহ্ন আসাটা জরুরি। আজকে এই তিনটের মধ্যে দুটো কোম্পানির নামের পাশে থামস আপ চিহ্ন এসছে, তাই এই দুটোকে আমরা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেবো। এইদিকে আমার একটা ওয়াচ লিস্ট তৈরি করা রয়েছে সেখানে নেব। আর এই রেটটা যদি সোমবার দিন ক্রস করতে পারে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা আর কিছুই নয়, এটা হচ্ছে আজকের হাই। আর আমি এখানে দেখুন এই যে অ্যাড করে রেখেছি সোমবারের তারিখ দিয়ে, এই একটা আর এই একটা। হোল্ডিং ডেজ দেখাচ্ছে দেখুন মাইনাস থ্রি ডেজ, কারণ এখনও এগুলো বাইং হয়নি। আর এই যে হাইটা আমি লিখে দিয়েছি, এখানেও দেখুন হাই লিখে দিয়েছি। এটা যদি আগামী সোমবার ক্রস করতে পারে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। আর গতদিনের ভিডিওতে যেগুলো আমরা অ্যাড করেছিলাম চলুন একটু মিলিয়ে নিই, দেখি আজকে কোনোটা বাইং হলো কি না। হ্যাঁ, যেটা জিরো দেখাবে সেটাই আজকে অ্যাড করা হয়েছিল, মানে গতদিন এখানে অ্যাড করা হয়েছিল। এখানে প্রত্যেকটা ঘরে কোম্পানির নাম আছে, নামগুলো ঢাকা রয়েছে। চোদ্দো দিন হয়ে গেলে আমি নামগুলো ওপেন করে দিই। তা এই যে এই একটা স্টক ছিল ছাব্বিশশো ছেচল্লিশ ক্রস করলে তবে বাই হওয়ার কথা, পঁচিশশো পঁচাত্তর হাই করেছে, তাই এটা বাইং হবে না। আমি কিবোর্ড থেকে ডিলিট করে দিচ্ছি। এবার এখানে দেখুন ফিল্টার হচ্ছে, ফিল্টার কমপ্লিট হলে এখানে সব not applicable লেখা চলে আসবে। শুধু এই অংশটা আমার টাইপ করা, তাই আমাকে এটা কিবোর্ড থেকে ডিলিট করতে হবে। আর একটা স্টক ছিল এইটা, যেটা পনেরোশো উনত্রিশ নব্বই ক্রস করলে বাই করার কথা, পনেরোশো তেইশ ওপেন করে পনেরোশো চুয়ান্ন পর্যন্ত গেছে, মানে এটা বাইং বলে আমরা বিবেচিত বিবেচনায় আনবো। তারপরে ছিল এটা পঞ্চান্ন কুড়ি ক্রস করলে হাই হচ্ছে চুয়ান্ন পঁচাশি, তাই এটাকেও আমি ডিলিট করে দেবো। আর এই অংশটা যেহেতু হাতে টাইপ করা, এটাও আমি ডিলিট করব। এটা ফিল্টার কমপ্লিট হলে not applicable চলে আসবে। এটা ছশো বাহাত্তর ক্রস করলে বাই করার কথা, চুয়াত্তর নব্বই হাই করেছে সত্তর ওপেন করে, তাই এটা বাইং হয়ে গেছে। আর তারপরে এই দুটো আর একটা ছিল পঞ্চান্ন নব্বই ক্রস করলে বাইং, ছাপ্পান্ন পনেরো গেছে মানে এটাও বাইং হয়ে গেছে। আর এটা উনষাট পঞ্চাশ ক্রস করলে একষট্টি ষাট পর্যন্ত গেছে, মানে এটাও বাইং হয়ে গেছে।
আর এখানে দেখুন আমি যেই স্টকগুলো চোদ্দো দিন কমপ্লিট হয়েছে সেই নামগুলো ওপেন করেছি, কিন্তু একটু আগে আপনারা খেয়াল করে দেখবেন আমি যেখানে সামারি দেখাচ্ছিলাম ওখানে কিন্তু দুটো কোম্পানির নাম দেখাচ্ছিলাম, এই কোম্পানিটার নাম দেখাচ্ছিলাম না। তার কারণ এখানে আমার একটা মিস্টেক হয়েছে, এই স্টকটা কিন্তু অ্যাক্টিভ হয়নি, উনিশ তারিখে বাইং হয়নি। আমি কোনো কারণবশত ভুলে গেছিলাম এটা ডিলিট করতে। আমি আপনাদেরকে দেখাবো বলেই কিন্তু আমি এটা ডিলিট করিনি, নাহলে আমি হয়তো ডিলিট করলে আপনারা ধরতেও পারতেন না। কিন্তু আমার ওই চাতুরতা দেখানোর বা কোনো এসব কোনো মানসিকতা আমি রাখি না। আপনাদেরকে আমি আরেকবার দেখিয়ে দিতে চাই যে কেন এটা বাইং হয়নি। উনিশ তারিখ বাইং হওয়ার কথা মানে আঠেরো তারিখ এটা স্টক লিস্টে এসেছিলো, আঠেরো তারিখের হাই ছিল এই রেটটা, এই রেটটা যদি উনিশ তারিখ ক্রস করে তবেই বাইং হওয়ার কথা। এই যে আমি টেকনিক্যাল চার্ট ওপেন করে রেখেছি, আঠেরো তারিখের হাই দেখুন তিন হাজার নিরানব্বই দশমিক দশ, এইখানে এইখানে সেটা কি পরের দিন ক্রস করেছে? তাহলে এটা বাইং হয়নি। আমি ওটা, এটা আমার মিস্টেক, আমি ওটা ডিলিট করতে ভুলে গেছিলাম। আমি এখন আপনাদের সামনে এটাকে ডিলিট করে দিচ্ছি, এটাকে আমরা পারফরমেন্সের মধ্যে ধরবো না। তাহলে এই দুটো আমরা অলরেডি সামারিতে দেখে নিয়েছি যে এটা ten point eight zero percent পর্যন্ত ম্যাক্সিমাম গেন দিতে পেরেছে, আর এটা six point seven four percent পর্যন্ত ম্যাক্সিমাম গেন দিতে পেরেছে। এটা আমি চোদ্দো দিন কালকে ক্লোজ হয়েছে, কালকের হাই উনিশশো নব্বই, সেই হিসাবে ten point eight zero calculate করা আছে। এটা যদি এই রেট ধরে ক্যালকুলেট করা হতো, মানে আজকের যেটা হাই, তাহলে কিন্তু এটা অনেক বড় প্রফিট দেখাতো। কিন্তু আমাদের রুলস তো রুলসই না, আমরা চোদ্দো দিন পর্যন্ত হিসাব ধরবো, তাই কালকে পর্যন্ত এটা টেন পয়েন্ট এইট পার্সেন্ট এটাকেই আমরা ক্যালকুলেট করে চলবো। আর এই যে কোর্সটা আমি তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স, এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি আমি risk management, money management, portfolio management সবটাই পড়াই, যাতে আমার স্টুডেন্টদের পরিপূর্ণভাবে তৈরি করতে পারি। আর এইগুলো মেনটেন করলে যে স্টপ লস হবে না এমনটা নয়, অতীত দিনেও আমার স্টপ লস হয়েছে, আগামী দিনেও আমার স্টপ লস হবে, কারণ স্টপ লস ট্রেডিংয়ের একটা পার্ট। যদি আমরা risk management, money management, portfolio management ঠিক মতো ম্যানেজ করতে পারি তাহলেও আমাদের স্টপ লস হবে, কিন্তু লস ছোট হবে, প্রফিট বড় হবে, ওভারঅল আমরা গেনার থাকতে পারবো। এই নাম দুটো আমি এখন ডিলিট করে দিই, যেহেতু আমাদের দেখা হয়ে গেছে, এগুলো আর রাখার প্রয়োজন নেই। এরপর হচ্ছে যে লিস্টটা আমরা দেখছিলাম যে ম্যাক্সিমাম তিন মাসের জন্য হোল্ডিং করা যায়, অর্থাৎ যে স্টকগুলো কোয়ার্টারলি রেজাল্টে ভালো প্রফিট করতে পেরেছে সেরকম কিছু লিস্ট, আমি তো নামগুলো ঢেকে দিই, এগুলো সবই দেখেছেন আপনারা পারফরমেন্স। এখানে আরও অনেক ইনফরমেশান থাকে, আজকের হাই লো, কোথায় পিভট সাপোর্ট হবে, তার প্রত্যেকটার ফান্ডামেন্টাল, টেকনিক্যাল যাবতীয় ইনফরমেশান আমরা এখান থেকে পেতে পারি। আমি যখন ক্লাস শুরু করি তখন এগুলো ট্রেনিং করিয়ে দিই। আর এখানে মেন এটাই আমার বলার বা দেখানোর যে এই ফিল্টার যে স্টকগুলো আসছে সেইগুলো আদতেও পারফর্ম করে কি না, এই যে এখানে সেটা দেখে নিন কোনটা কীরকম কী পারফর্ম করছে আর কতদিন হোল্ডিং হচ্ছে। এরপরে আমার আর একটা পেজ রয়েছে যেটা ওয়েটেজের পেজ, অর্থাৎ যেই স্টকগুলো ঠিক করে আজকে ইন্ডেক্স কোন দিকে মানে ডাইরেকশন হতে পারে, এটা তাদের খুবই কাজে লাগে যারা নিফটি ব্যাঙ্ক নিফটির ওপরে মানে অপশান ট্রেড dailytrade করে, তাদের এই পেজটা খুবই কাজের। এগুলো ট্রেনিং এখন এখানে বলতে গেলে অনেক সময় চলে যাবে।
তারপরে রয়েছে সেক্টর অ্যানালাইসিস, কোন সেক্টরগুলো আজকে কীরকম চলছে, ওভারঅল কী অবস্থানের মধ্যে আছে, এগুলো সবই আমি ট্রেনিং করে দিই। এখানে অনেক ইম্পর্টেন্ট লিঙ্ক রয়েছে, সেগুলো ভিডিওর মাধ্যমে বলা সম্ভব নয়, এগুলো সবই আমি ট্রেনিংয়ে বলে দিই। তারপরে রয়েছে সবশেষে বলবো হচ্ছে পোর্টফোলিও শিট। এটা হচ্ছে আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। আমরা যখন কোনো শেয়ার কেনা বেচা করি তার হিসাব প্রত্যেকেই রাখি, কেউ এক্সেলে রাখি, কেউ ডায়েরিতে রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি। ধরুন কথার কথা, আমরা ওএনজিসি এই শেয়ারটা কিনেছি, যেই বাইরে ক্লিক করবো তার সিম্বল লিখে দেখুন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে দেখতে পারবেন এখানে আজকে ওএনজিসির দাম কত, আজকে কত পার্সেন্ট আপ ডাউন আছে। এই দেখুন চলে এসছে আজকে কত দাম চলছে, আজকে কত পার্সেন্ট আপ ডাউন আছে। জাস্ট ফিল্টারটা কমপ্লিট হলে এখানে চলে আসবে। আর এখানটা আপনি লিখে দেবেন আপনি কত পিস কিনেছেন, কি দামে কিনেছেন, এখানে যাবতীয় ইনফরমেশান চলে আসবে, আপনি কতদিন হোল্ড করছেন, কত টাকা প্রফিটে আছেন, প্রতিটা মুহূর্তে আপডেট হতে থাকবে আপনার পোর্টফোলিওটা কত লাভ লস কি দিচ্ছে। এখানে সেই স্টকটার ফিফটি টু উইক্সের high low, five S M A কত চলছে, টেকনিক্যাল কি বলছে, টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, আজকের হাই লো কত, এটা লোডিং দেখাচ্ছে। জাস্ট এটা কমপ্লিট হলেই আশা রাখছি চলে আসবে লোডিংটা। এই যে চলে এসছে দেখুন ফিফটি টু উইক্সের হাই লো, আজকের high low, twenty S M A কত। এটা হচ্ছে আর কিছুই না, একটা ডিজিটাল খাতা যেটা আমাদের মানে একদম লেটেস্ট আপডেটটা আমাদের চোখের সামনে তুলে ধরে। আর যেহেতু আমি টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে।
আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।